মুসনাদ আহমদ তিরমিজিতে রয়েছে, ইন্না আহাব্বা ইবাদি ইলাইয়া আজালহুম ফিতরান, আমার সবচাইতে প্রিয় বান্দা যারা তাড়াতাড়ি ইফতার করে। আমার প্রিয় বান্দা কারা? যারা তাড়াতাড়ি ইফতার করে। ইন্ডিয়া বাংলাদেশে এক শ্রেণীর সমাজের লোকের আছে, এ সূর্য ডুবার পর ওদের দেখবেন যে ইফতারির তালিকা পাঁচ থেকে সাত মিনিট পর, পাঁচ থেকে সাত মিনিট পরে তারা ইফতার করবে। আর এই নিয়ে তারা ঝগড়া দ্বন্দ্ব করে। এরা আল্লাহর কাছে প্রিয় নয়। আল্লাহর কাছে প্রিয় কারা? যারা নিশ্চিত হওয়ার পরে সূর্য ডুবে গেছে তাড়াতাড়ি ইফতার করে। ইফতারি করার ক্ষেত্রে সুন্নত হচ্ছে কি খেয়ে ইফতার করা? হ্যাঁ, একজন পানি বলল, একজন খেজুর বলল। খেজুর কয়েক রকম আছে, কোন খেজুর? রোতাব খেজুর যদি হয়, রোতাব খেজুর নাই এখানে সাধারণত। রোতাব খেজুর বুঝেন মানে গাছ পাকা খেজুর। হ্যাঁ, গাছ পাকা খেজুর। গাছ পাকা খেজুর যদি থাকে তাহলে সেটা সবচাইতে উত্তম, কারণ সেটাতে অনেক ফায়দা আছে। আজকালকার মেডিকেল সায়েন্স বলছে এই খেজুরের চাইতে খালি পেটে সারাদিন না খেয়ে আছেন ওই রোতাব খেজুর যেটা গাছ পাকা খেজুর সেটা বেশি উপকারী শরীরের জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে বলেছিলেন, যখন মেডিকেল সায়েন্সের কোনো অস্তিত্ব ছিল না। জি, যদি রোতাব খেজুর না থাকে তাহলে যে কোনো খেজুর, সেটা সুকারি হোক আর আজোয়া হোক, অন্য কোনো খেজুর, যে কোনো খেজুর দিয়ে ইফতার করবেন। দুই নম্বরে অন্য খেজুর যদি সেটাও না হয় তাহলে পানি দিয়ে ইফতার করবেন। পানি যদি না থাকে, দেখছেন যে আমার কাছে পানি নেই, কি আছে, একটা ব্রেড আছে, ইফতার করবেন না? ব্রেড খেয়ে ইফতার করবেন। একটা যুগ ছিল গ্রামে গঞ্জে দেখেছি পন্তা ভাত খেয়ে ইফতার করতে। গরিব মানুষদের বাড়িতে ওই যে ভোর রাতের ভাত ভিজিয়ে রেখেছে, পন্তা ভাত খেয়ে ইফতার করতো। জি, এগুলো আমরা দেখেছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সর্বস্তরের লোকদেরকে দেখেছি আমরা। জি, তো আল্লাহ রাব্বুল আলামিন কত যে বরকত দিয়েছে বলুন আলহামদুলিল্লাহ। এখন বাংলাদেশেও মানুষ খেজুর পাচ্ছে, আর তখন পয়সা থাকলেও গ্রামে গঞ্জে খেজুর পাওয়া যেত না, পয়সা থাকলেও খেজুর পাওয়া যেত না, আর অধিকাংশ লোকের কাছে পয়সা ছিল না। জি, তো ইফতার করবেন খেজুর খেয়ে, খেজুর না পেলে পানি খেয়ে। আচ্ছা, কিছুই নেই, খাবার দাবার কিছু নেই, ড্রাইভ করছেন গাড়িতে কিছু নেই, আর সূর্য ডুবে গেল, আল্লাহ আকবার আজান হচ্ছে, ইফতার করবেন না? নিয়ত দিয়ে ইফতার করবেন, আল্লাহ আমি ইফতার করে ফেললাম, আল্লাহ আমি ইফতার করে ফেললাম। ইন্নামাল আমালু বিন্নিয়াত, অন্তরের নিয়তের উপরে নির্ভরশীল হচ্ছে আমল। জি, ইফতারির সময় দোয়া কবুল হয়। ইফতারির সময় কি কবুল হয়? দোয়া কবুল হয়। শুধু ইফতারির সময় দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যে কোনো দোয়া করবেন আপনি। আর বিশেষ করে সুন্নতি দোয়া, যেটি সহি দোয়া, জাহাবা জামা অবতাল্লাতিল উরুক ওয়াসাবাতাল আজর ইনশাআল্লাহ। আর আরেকটি দোয়া রয়েছে হাদিস, আল্লাহ আল্লাহ কাসুম তো আলা রিজকে কাফতার, তো হাদিসটি জয়ীফ। আর একটি বানাওয়ার দোয়া রয়েছে, এই জয়ীফ দোয়াতে দুটো বাক্য বাড়িয়ে আমাদের বেদাতি সমাজের ভাইয়েরা পড়ে থাকে, আল্লাহ আল্লাহ কাসুম তো অবে কামান্ত ওয়ালাইকা তাওয়াক্কালতো ওয়া আলা রিজকে কাফতার তো, আর তারপরে বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন না কি বলে ওরাই জানে। তো এগুলো বানানো দোয়া, ওইসব দোয়া পড়বেন না, সহি দোয়া পড়বেন। এখানে আজকের আলোচনা শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ।